আলী, শিমু এবং বটগাছের পেটুক ভূত নিয়ে তোমাদের গল্প শোনাব। যদি তোমাদের কারো ভূতের ভয় থাকে, তবে ভিডিওটি না দেখে স্কিপ করে এড়িয়ে যাও। চলো গল্পটি শুরু করি। অনেক দিন আগের কথা, ছায়াপুর নামের এক শান্ত গ্রাম। সেই গ্রামের শেষ প্রান্তে ইছামতি নদীর তীরে বিশাল এক প্রাচীন বটগাছ ছিল। গাছটি এত বড় আর ঘন ছিল যে দিনের বেলাতেও এর নিচে অন্ধকার থাকত। গ্রামের মানুষের মুখে মুখে ফিরত নানা ভুতুড়ে গল্প। কেউ বলতো ওখানে শাকচুন্নি থাকে, কেউ বলতো এক স্কন্ধকাটা ভূত নাকি মাঝরাতে গাছের ডালে বসে পা দুলছায়। ভয়ে সন্ধ্যার পর ওদিকে কেউ যেত না। সেই গ্রামেই থাকত দুই সাহসী ভাইবোন, আলী আর শিমু। আলীর বয়স দশ আর শিমুর সাত। আলী নিজেকে খুব বড় যোদ্ধা মনে করত, আর শিমু ছিল ভীষণ বুদ্ধিমান এবং কৌতূহলী। ঘটনার দিন বিকেলে আলীর প্রিয় লাল ঘুড়িটা সুতো ছিঁড়ে সোজা গিয়ে পড়ল সেই ভুতুড়ে বটগাছের মগডালে। ঘুড়িটা আলীর খুব শখের, দাদিমা বানিয়ে দিয়েছিলেন। ভয়ে তখন কেউ গেল না, কিন্তু রাতে বিছানায় শুয়ে আলীর ঘুম আসছিল না। সে ফিসফিস করে শিমুকে বলল, শিমু, আমার ঘুড়িটা আনতে হবে। আমি শুনেছি ভূতেরা আলো দেখলে ভয় পায়। তুই কি যাবি আমার সাথে? শিমু প্রথমে ভয় পেলেও রোমাঞ্চের লোভে রাজি হয়ে গেল। সে বলল, চল ভাইয়া, আমি বাবার টর্চ লাইটটা নিয়েছি। রাত তখন বারোটা, গ্রাম নিঝুম, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে। আলী আর শিমু পা টিপে টিপে নদীর ধারের সেই বটগাছের দিকে এগোতে লাগল। বাতাস শাঁ শাঁ করছে, মনে হচ্ছে কেউ যেন দীর্ঘশ্বাস ফেলছে। গাছের কাছে পৌঁছাতেই তারা শুনল এক অদ্ভুত শব্দ, ঘচাং ফু ঘচাং ফু, মোচমোচ কুড়কুড়। আলী ভয়ে শিমুর হাত খামচে ধরল। শিমু, শুনেছিস? নিশ্চয়ই কোনো রাক্ষস হাড় চিবুচ্ছে। শিমু টর্চটা সাবধানে ধরল। সে ফিসফিস করে বলল, ভাইয়া, রাক্ষসরা কি হাড় চিবোনোর সময় ঘচাং ফুঁ বলে? শব্দটা তো ওপর থেকে আসছে। তারা সাহসে বুক বেঁধে গাছের নিচে গেল। হঠাৎ ওপর থেকে টুপ করে আলীর মাথায় একটা কিছু পড়ল। আলী ওরে বাপরে, ভূতে ধরেছে বলে লাফ দিল। শিমু টর্চ জেলে দেখল ওটা ভূত নয়, ওটা একটা আধা খাওয়া জামরুল। শিমু সাহস করে টর্চের আলোটা সোজা গাছের ওপরে ডালে ফেলল। আলো পড়তেই তারা যা দেখল তাতে ভয়ে তাদের গায়ের রক্ত হিম হয়ে যায়নি, বরং তারা অবাক হয়ে হাঁ করে তাকিয়ে রইল।
গাছের মোটা ডালে বসে আছে অদ্ভুত দর্শন এক প্রাণী। তার গায়ের রং গাছের পাতার মতো সবুজ, মাথায় একটা লাল টুপি আর হাতে একটা জাদুর লাঠি। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, সে এক হাতে আলীর লাল ঘুড়িটা ধরে আছে আর অন্য হাতে জামরুল খাচ্ছে, আর তার চারপাশে হাওয়ায় ভাসছে কয়েকটা জুনাকি পোকা, যারা লণ্ঠনের মতো আলো দিচ্ছে। প্রাণীটা টর্চের আলো দেখে রেগে গিয়ে বলল, কে রে, কে ওখানে? আমার রাতের খাবারে ডিস্টার্ব করছিস? আলী কাঁপা কাঁপা গলায় বলল, আমরা ভূত দেখতে আসিনি, আমরা আমার ঘুড়ি নিতে এসেছি। আপনি কে? আপনি কি ভূত? প্রাণীটা খিকখিক করে হেসে উঠল। হাসিটা যেন কাঁচ ভাঙার মতো শোনাল। সে এক লাফে গাছ থেকে নিচে নেমে এলো। অদ্ভুত ব্যাপার, সে মাটিতে পা ঠেকাল না, মাটির একটু ওপরে ভেসে রইল। সে বলল, ভূত? ছি ছি ছি, আমাকে দেখে কি তোর ভূত মনে হয়? আমি হলাম এই গাছের পাহারাদার জাদুকর চমচম। আমি জিনেদের বংশধর, কিন্তু আমি নিরামিষ ভোজি। মানুষ আমাকে ভূত ভেবে ভয় পায়, আর আমি সেই সুযোগে শান্তিতে এখানে থাকি। শিমু বলল, আপনি ভূত নন, তাহলে মানুষ কেন বলে এখানে ভূত থাকে? আরে বোকা মেয়ে, মানুষ যাতে এই গাছটা কেটে না ফেলে তাই আমি ভয় দেখাই। মাঝে মাঝে আমি গাছের ডালে বসে নাক ডাকি, আর মানুষ ভাবে ভূত গর্জন করছে। কিন্তু তোরা সাহসী, তাই তোদের একটা জাদু দেখাবো। চমচম তার জাদুর লাঠিটা ঘোরালো। সাথে সাথে বটগাছের চেহারা পাল্টে গেল। গাছের শেকড়গুলো সরে গিয়ে একটা গোপন দরজা খুলে গেল। ভিতর থেকে বেরিয়ে এলো হাজার হাজার রঙিন প্রজাপতি, যাদের ডানা থেকে আলো বের হচ্ছে। গাছটা এখন আর ভুতুড়ে নয়, মনে হচ্ছে এক মায়াবী রাজপ্রাসাদ। চমচম আলীর ঘুড়িটা ফেরত দিয়ে বলল, এই নে তোর ঘুড়ি, তবে এটা এখন আর সাধারণ ঘুড়ি নেই। আমি এতে একটু বাতাস মন্ত্র পড়ে দিয়েছি। এখন বাতাস না থাকলেও এই ঘুড়ি উড়বে। আলী বলল, সত্যি? চমচম বলল, হ্যাঁ, তবে একটা শর্ত আছে। তোরা কাউকে আমার কথা বলবি না, আর কথা দে তোরা বড় হয়ে কখনো অকারণে গাছ কাটবি না। গাছ না থাকলে আমার মতো জাদুকররা কোথায় থাকবে বল? হঠাৎ দূরে শেয়ালের ডাক শোনা গেল। চমচম বলল, রাত শেষ হয়ে আসছে, তোরা এখন বাড়ি যা, কিন্তু সাবধান, ফেরার পথে কাদা ভূত থাকতে পারে। ওটা আসলে ভূত নয়, ওটা হলো চোরা বালি। ফেরার পথে আলী সত্যিই অন্ধকারে পথ ভুল করে নদীর ধারের এক চোরাবালিতে পা দিয়ে ফেলে। সে যতই ওঠার চেষ্টা করে তত ডেবে যায়।
শিমু, বাঁচা, আমি ডুবে যাচ্ছি! আলী চিৎকার করে উঠল। শিমু আলীকে টেনে তোলার চেষ্টা করল, কিন্তু পারল না। ঠিক তখন আলীর হাতে থাকা সেই ঘুড়িটা হঠাৎ জ্যান্ত হয়ে উঠল। ঘুড়িটা শোঁর শোঁ করে ওপরের দিকে টান দিল। ঘুড়ির সুতো ধরে আলী জাদুর টানে চোরাবালিকে উঠে এলো। চমচমের দেওয়া জাদুর ঘুড়ি আজ আলীর প্রাণ বাঁচাল। দুই ভাইবোন হাঁপাতে হাঁপাতে বাড়ি ফিরল। বিছানায় শুয়ে তারা একে অপরের দিকে তাকিয়ে হাসল। পরদিন সকালে গ্রামের মোড়ল চা দোকানে বসে বলছিলেন, কাল রাতে বট গাছে যা একখানা হুঙ্কার শুনলাম, নির্ঘাত মামদ ভূত। আলী আর শিমু পাশ দিয়ে যাচ্ছিল, তারা মুচকি হাসল। তারা জানে ওটা মামদ ভূত নয়, ওটা ছিল তাদের বন্ধু জাদুকর চমচমের নাক ডাকার শব্দ। আলী তার জাদুর ঘুড়ি ওড়ায়, আর সেই ঘুড়ি যখন আকাশে ওড়ে তখন তার চারপাশে রঙিন প্রজাপতিরা পাহারা দেয়। রাতের আকাশ রং বদলাল। আমার গল্প এখানেই শেষ জানালো।
বন্ধুরা, এমন আরও মজাদার নতুন নতুন ভিডিও পেতে আমাদের SY DreamZone চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল I বাটনে ক্লিক করুন।